Hello everyone, good morning. আমি অনামিকা, আমার চ্যানেল Vibes with Anamika আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ভোরবেলা আপনাদের সাথে নিয়ে নতুন একটা দিনে নতুন ভিডিও স্টার্ট করছি। এখন গরম থাকলেও এই ভোরবেলার দিকটা কিন্তু ওয়েদারটা বেশ ভালো, খুব সুন্দর হাওয়াও হচ্ছে আজকে। তো সেই জন্যই আমি অনেকটা ভোরেই বেরিয়ে পড়েছিলাম মর্নিং ওয়াকে। এখন তো বাড়ি ফিরছি, আর দেখুন ফেরার পথে কিন্তু একজন আমাকে ঠিক দেখে ফেলেছে।
চলো। ওলে বাবা, এত আদর, এত আদর, এত আদর।
আর আমাদের বাড়ির এই কাঠটগর গাছটা রাস্তার দিকেই রয়েছে, তো সেই জন্যে বেশিরভাগ ফুল কিন্তু রাস্তাতেই পড়ে। দুটো কাঠটগর গাছ রয়েছে আমাদের, একটা গোলাপি রঙের, সেটা বাড়ির বাগানের ভেতরে রয়েছে, ওই গাছটা ছোট, আর এই গাছটাই বড়। আমার ওই গোলাপি কাঠটগরটার থেকেও কিন্তু এটা বেশি ভালো লাগে, কারণ ওই ফুলটার থেকে এই হলুদ রঙের আর কি কাঠটগরটাতে খুব সুন্দর মিষ্টি গন্ধ রয়েছে একটা।
আমি বাড়ি চলে এসেছি, আর আজকে না বাগানেও ভীষণ সুন্দর সুন্দর কতগুলো জবা ফুল ফুটেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
সবগুলি জবা ফুলই আমার ভীষণ পছন্দের। আপনাদের কোন ফুলটা বেশি ভালো লেগেছে কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এখন চলে এসেছি ছাদে, আর ছাদ থেকে দেখুন এই গাছটা দেখতে এত সুন্দর লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পুরো গাছটা একদম ফুলে ভরে রয়েছে, আর হাওয়াও হচ্ছে খুব সুন্দর আজকে। এই ক্রেটের মধ্যে কিন্তু অনেকগুলো নয়নতারার ছোটো ছোটো চারা বসিয়েছিলাম, সবগুলোই ঠিকঠাক আছে, ঠিকঠাক মতো বড় হচ্ছে। আর একটু বড় হয়ে গেলে এদেরকে সেপারেট করে দেবো। যারা পুজোর ফুলের জন্য গাছ লাগাতে চান তাদের জন্য কিন্তু এই দেশি ভ্যারাইটি নয়নতারা একদম বেস্ট। খুব বেশি যে যত্নের প্রয়োজন এই গাছটার তাও নয়, একটা গাছ থেকে অনেক ফুল পাওয়া যায়। আর একটা গাছ একটু বড় হওয়ার পর কিন্তু সে গাছ থেকে ছোটো ছোটো অনেক চারাও হয়। তো এগুলো আগাছাগুলো একটু পরিষ্কার করে দিই। আর দেখুন আমি কিন্তু বীজ ফেলিনি, এই গাছটা এমনি এমনিই হয়েছে, হয়তো পাখি বীজ ফেলেছিল। তো এই গাছটাকেও আমি এখন কিন্তু তুলে নিয়ে এটা ঠিকঠাক জায়গায় বসাবো। তবে ভাবছি আজকে না, দু একদিন পরে করব। আর আমি ছাদে ছিলাম তখনই দেখুন এই দাদা ডাকছিল, দুধ নিয়ে এসছে। তো আমার নামতে একটু দেরি হয়েছে, তাই এখানেই রেখে গেছে। তো এটা এখন নিয়ে যাব। আর আমাকে দেখে কিন্তু রিও আমার সাথে নামতে চাইছিল নিচে, তো ওকে না করেছি, সেই জন্য নিচে নামেনি, এখানে দাঁড়িয়ে আছে।
রান্নাঘরে চলে এসেছি আর এক এক করে সকালবেলার কাজকর্ম তো শুরু করে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে থাকছে ব্রেড। আজকে ব্রেকফাস্টের জন্য খুব বেশি আর ঝামেলা করিনি। ব্রেড, ডিম সেদ্ধ, কলা এগুলোই আজকে ব্রেকফাস্টে থাকবে। তবে মেয়েকে দুধ কর্নফ্লেক্স দিয়েছি, দুধ কর্নফ্লেক্স কলা এগুলো খেয়েছে। আমার না এইসব কিছুই খেতে ইচ্ছে হচ্ছিলো না, আমার আজকে কেন জানি একটু ঝাল ঝাল করে অমলেট খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তো সেজন্য আমি নিজের জন্য একটা অমলেট বানিয়ে নিচ্ছি। আর ওই ব্রেড বাটার, কলা, ডিম সেদ্ধ এসব তো আমার একদমই আজকে সকালে খাওয়ার ইচ্ছে হয়নি, তো সেই জন্য সবার খাওয়া হয়ে গেছে, আমি নিজের জন্য একটু আলাদা করে একটা অমলেট করে নিচ্ছি। তো এগুলো হয়ে গেলে তারপর আমি খাবো। আর আজকে যেহেতু ব্রেকফাস্টের একদম ঝামেলাই ছিল না সেরকম কিছু, ওই ডিম সেদ্ধ করতে আর একটু ব্রেড সেঁকতে আর কতক্ষণ সময় লাগে, তো সেজন্য কিন্তু সাথে সাথে আমি এই দুটো রান্নাও করে ফেলেছি। দুটো নিরামিষ সবজি করেছি, আলু পটল এটা দিয়ে একটু শুকনো শুকনো করে একটা সবজি করেছি, কেননা ডাল তো করবোই। আর মিষ্টি কুমড়োর ডাঁটা, বেগুন, আলু এসব দিয়ে ঝাল ঝাল করে আর একটা সবজি করেছি। তো এই দুটো রান্না আমার হয়ে গেছে। ভাত ডাল এখনও হয়নি, সেটা আমি করে নেব। আগে নিজের ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর ওই ভাত ডালটা করে ফেললেই কিন্তু আমার রান্না বান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। ভোরবেলা উঠলে কিন্তু কাজকর্ম খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা একটা খুব সুবিধা। তো আমি বেশিরভাগ দিনই সেজন্য ভোরবেলায় ওঠার চেষ্টা করি। সবার তো ব্রেকফাস্ট হয়ে গেছে, তো তাই ভাবলাম ডাইনিং টেবিলটা আগে পরিষ্কার করে নিই, তারপর নিজে ব্রেকফাস্ট করে নেব। তো আমার ছাদে না একটা মানি প্ল্যান্টের গাছ আছে, সেখান থেকে কিছুটা মানি প্ল্যান্টের ব্রাঞ্চ, পাতা এগুলো নিয়ে এসেছি আমি এখানে একটু ডেকোরেশনের জন্য। ঘরে গাছ রাখতে তো আমার এমনিই ভালো লাগে, আর মানি প্ল্যান্ট তো জলে খুব ভালোই থাকে। তো শুধুমাত্র জলটাকে মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে, আর সেই সাথে এই গাছটাকে স্নান করিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু জলে মানি প্ল্যান্ট খুব ভালোভাবে গ্রো করবে। আর ইনডোর ডেকোরেশনের জন্য তো মানি প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট এগুলো তো একদম বেস্ট গাছ। তো যাই হোক, এখন টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর এই ট্রেটার মধ্যে টুকিটাকি প্রয়োজনীয় জিনিস একটু হাতের কাছে রেখে দিচ্ছি, জল, গ্লাস, লবণ। তো এখানেই মানি প্ল্যান্টটাকে রেখে দেবো ভাবছি। এখন আমি নিজে ব্রেকফাস্টটা করে নেব। তো আরেকবার চা বানিয়ে নিয়েছি সবার জন্য, তো সবাইকে দেওয়া হয়ে গেছে, আমিও নিজেও নিয়ে নিয়েছি। আর এখন না একটা ভ্যাপসা গরম লাগছে যে বারবার গলাটা শুকিয়ে যাচ্ছে, তো সেজন্য জল খেতে ইচ্ছে হচ্ছে বারবার। ফ্রিজের জল তো এই সময় না খাওয়াই ভালো জানি, তবুও কিন্তু মাঝে মাঝে ঠান্ডা জলও খেয়ে ফেলছি। তা হাতের কাছে এই জন্য না বোতলে জলটা ভরে রেখেছি, যে যাতে মানে জল তেষ্টা পেলে ফ্রিজের দিকে হাত না যায়, এখান থেকেই জল নিয়ে খেয়ে নিই, কেননা বারবার ফ্রিজের জল খেয়ে কিন্তু গলা ব্যথা হয়ে যাচ্ছে। তা যাই হোক, আমি এখন ব্রেকফাস্টটা সেরে নিই, আর খুব বেশি তো কাজ নেই, ভাত ডাল করলে রান্নাও আমার শেষ হয়ে যাবে।
তো ব্যালকনির এই গাছগুলোতে একটু জল দিতে এসেছি। আর আমি যে সবজিগুলো কেটেছিলাম, কাটার পরে যে ধুয়েছি তার খানিকটা জল কিন্তু আমি এভাবে বালতিতে রেখে দিয়েছিলাম। তো আমি প্রায় দিনই তাই করি, জল যতটা ওয়েস্ট কম করা যায় ততই ভালো এখন যা পরিস্থিতি। তো দেখুন টফিও কিন্তু আমার কাজ দেখতে এখানে দাঁড়িয়ে আছে, এখন চলে যাচ্ছে ছাদে। ছাদে খোলামেলার মধ্যে ঘুরতে কিন্তু বেশ ভালোবাসে, তো মাঝে মাঝে সেজন্য ছাদে যায়, আবার এসে এসে দেখে যায় আমি কি করি না করি। ছাদের গাছে তো আগেই জল দিয়েছি সকালে, তো এখন এটাও হয়ে গেল। এখন ভাত ডালটা করে নেব। ভাতটা দেখুন বসিয়ে দেবো এখন, চালটা ধুয়ে নিলাম, এজন্য ভিজিয়ে রেখেছিলাম আগে। আর ডাল তো হয়েই এসছে প্রায়, তেঁতোর ডাল করেছি আজকে করলা দিয়ে। আর এই সময়টা না টক ডাল তেঁতোর ডাল এগুলোই ভালো লাগে, না হলে গরমে তো খেতে ইচ্ছে হয় না। আর আমি যে সবজিগুলো করে ফেলেছি বললাম, এটা হচ্ছে তার মধ্যে একটা সবজি ডাঁটারটা, আর এটা হচ্ছে ওই পটল আলুর সবজিটা। ব্যাস এখন কিন্তু রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর টফি দেখুন ছাদ থেকে চলে এসছে, গরম তো বেশিক্ষণ থাকতে পারে না, আবার ফ্যানের নিচে এসে বসেছে। আর রান্নাবান্না, স্নান, খাওয়া দাওয়া সব কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, তাড়াহুড়ো করে সব সেরে নিয়েছি। আর এখন আমি আর শ্বশুরমশাই দুজন একটু বেরোচ্ছি, ওনার কয়েকটা দরকারি কাজও রয়েছে, আর আমরা সেই সাথে কয়েকটা জিনিস কেনাকাটাও করব। তাহলে আমরা এখন বেরোচ্ছি, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।